জামাতে নামাজের অসংখ্য ফজিলতের হাদিস আমি বলছি, মেলা বলছি, এবং এর সাবজেক্ট আলাদা বিষয় আছে। জামাতে নামাজ পড়া, নামাজি যারা নামাজ পড়েন, হয়তো জামাত তরক হইতে পারে, 12টি কারণ আছে নামাজ তরক করা, জামাত তরক করা। যদি এমন কোনো শরীর আপনার ওজর থাকে তাহলে আপনি জামাত তরক করছেন, সে কথা ভিন্ন। কিন্তু নামাজিকে জামাতের নামাজ আদায় করার চেষ্টা করতে হবে সার্বক্ষণিক। আল্লাহর নবী তার জিন্দিগিতে কোনো জামাত কাজা করেননি, জোরে বলি সুবহানাল্লাহ। অসুস্থ অবস্থায় সাহাবাদের কাঁধে ভর দিয়ে তিনি মসজিদে গেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেছেন। তাহলে এক নম্বর, আমি নামাজিদের কথা বলছি, আগে বলছি যে নামাজিদের কথা বলতেছি যে আমাদের নামাজ কেন আমাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখে না। এক নম্বরে প্রকাশ্য রীতিনীতি নামাজের যাহা আছে এগুলো আমরা করি না। দুই নম্বর দেখেন, নামাজের মধ্যে যেটা পড়ি, যারা আমরা নামাজ পড়ি, যে সমস্ত কিছু তেলাওয়াত করি, তার 90% নামাজে কি পড়তেছি তা বুঝি না। জোরে বলি নাউজুবিল্লাহ। আমি আত্তাহিয়াত কি বললাম, দোয়া কুনুত কি পড়লাম, সূরা ফাতিহায় আমি কি পড়লাম, আমার সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি, রব্বানা লাকাল হাম আমার অর্থ কি, সুবহানাল্লাহ আযীমের অর্থ কি, সুবহানা রাব্বিয়াল আলা আমি কি বলতেছি, আমি কি পড়তেছি, এ বিষয়গুলো আমি খেয়াল করি না। এরপরে যেটা আভ্যন্তরীণ যে একটা প্রকাশ্য রীতিনীতি আছে, এ প্রকাশ্য রীতিনীতির মধ্যে এটা তো বোঝানো হয়েছে যে আমরা যাহা তেলাওয়াত করি, এ তেলাওয়াতের আমরা অধিকাংশ অর্থ বুঝি না। যেটা আপনি বুঝেন না সেটা দেখবেন ভালো লাগে না। আপনার ক্লাসে যখন ছাত্র পড়ে, ছাত্র যখন বোঝে না তখন দেখা যায় অমনোযোগী হয়ে যায়। তাহলে এরকম নামাজে আপনি কি পড়তেছেন নিজে আপনি বোঝেন না, এই জন্য এটা শান্তি নাই, এটার মধ্যে মজা আপনি পান না। এখন দেখা গেল ঢকাঢক সেজদা দিতে কি, আর এক সেজদায় দুই সেজদায় কি, আর তাড়াতাড়ি শেষ করলে কি। আবার কিছু মুসল্লি আছে দেখি হাটের দিন সবার পাশত দাঁড়ার চেষ্টা করে, মানে সামনে আইসে না, এটা নিয়ে থাকারও কথা বলছি, খালি অন্যখানকার না। এরা কমপক্ষে বারান্দায় দাঁড়াইবে, অথবা বারান্দা সবার শেষের কাতার, যারা কালেকশন করে তাদের ব্যাপার ভিন্ন, কিন্তু কালেকশন তো আর সবাই কি টেবিলে বসে, ওরা না কালেকশনের জন্য শেষের বারে যায়। আর আপনি সময় পাওয়ার পরও দেখা যায় আপনি সবার পিছনের কাতারে যত তাড়াতাড়ি যাওয়া যায়। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে সামনের কাতারের যে একটা গুরুত্ব আছে, দ্বিতীয় কাতার, যেটা ফেরেশতাদের কাতারের সঙ্গে আল্লাহ নবী তুলনা করেছেন, আল্লাহ পাকের ফেরেশতারা তাদের জন্য দোয়া করে, আপনি সুযোগ থাকতেও সেটা হাতছাড়া করে দেন। জোরে বলি নাউজুবিল্লাহ।